দর্শক পাঠক, ঈদের শুভেচ্ছা। দেখছেন সকাল সন্ধ্যার প্রতিদিনকার আয়োজন কী খবর। বার্তা কক্ষ থেকে সঙ্গে আছি সিরাজুম মুনিরা। আপনারা জানেন, ভারী বৃষ্টিতে সিলেট নগরে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। ঈদের দিন জলমগ্ন হয়ে দুর্ভোগে পড়েছেন সেখানকার সাধারণ মানুষ। আমাদের হাতে যেসব ছবি এসেছে, সেখানে আমরা দেখেছি কোনো কোনো অলিগলিতে ডুবে গেছেই, কোনো কোনো এলাকায় বাড়ির নিচতলায় খাট পর্যন্ত ডুবে আছে পানিতে। স্বাভাবিকভাবেই শুরু হয়েছে বিদ্যুৎ বিভ্রাট সহ নানা ধরনের সংকট। কী অবস্থা সেখানে, কেমনভাবে ঈদ উদযাপন করলেন সিলেটের মানুষ, সেসব জানতে আমরা এখন যুক্ত করব সিলেট থেকে সহকর্মী মুক্তাদির আহমেদকে। মুক্তাদির, আপনাকে স্বাগত।
আপনাকেও ধন্যবাদ।
আমি শুরুতেই আপনার কাছে সিলেট নগরীর সব শেষ পরিস্থিতি জানতে চাইব।
এটা আসলে সিলেট নগরীর জলাবদ্ধতার খুব ভয়াবহ আকার ধারণ করেছে। আপনি নিশ্চয়ই জানেন যে গতকাল গভীর রাত থেকে, রাত 2টা থেকে প্রবল বর্ষণ শুরু হয় এবং অনবরত এই টানা বর্ষণ একদম সকাল 10টা পর্যন্ত, 8টা পর্যন্ত স্থায়ী হয়। আস্তে আস্তে কিন্তু বর্ষণের মাত্রাটা একটু, 8টার পর থেকে কিন্তু বর্ষণের মাত্রাটা একটু কমতে থাকে, কিন্তু বৃষ্টি কিন্তু অনবরত ছিল। এতে করে সিলেট নগরীর প্রায় সিংহভাগ এলাকাই পানিতে নিমজ্জিত হয়ে পড়ে এবং এ কারণে মানুষের মধ্যে ঘুম থেকে উঠেই মানুষ যারা ঈদের নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, ঈদের নামাজে যাবেন, ঈদের জামাতে অংশগ্রহণ করবেন, তারা কিন্তু আর ঘর থেকে বের হতে পারেননি এবং এই একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মুখে পড়তে হয়। এবং সবচেয়ে বড় বিষয় হয়ে দাঁড়ায় কুরবানির পশুকে নিয়ে। কুরবানি আমরা অনেক জায়গায় দেখেছি যে সারা রাত 2টা, 3টা, 4টার পর থেকে যখন বৃষ্টি বাড়তে থাকে, তখন কিন্তু পানি, এই যে জলাবদ্ধতা বাড়তে থাকে এবং এই জলাবদ্ধতার কারণে অনেকের বাসা বাড়ির নিচতলায় পানি জমে যায়। এতে করে কুরবানির পশু রাখা, যাদের বাসায় রাখা ছিল, তারা কিন্তু এই 3 থেকে 4 ঘন্টা, 5 ঘন্টা এই কুরবানির পশুগুলা বৃষ্টির মধ্যেই কিন্তু দাঁড়িয়ে থাকে। এরকম করুণ দৃশ্য কিন্তু আমরা বিভিন্ন এলাকায় আমরা দেখেছি। সবচেয়ে যে বিষয়টা হচ্ছে যে এই যে এখানে যে জলাবদ্ধতা হয়েছে, আমরা পানি উন্নয়ন বোর্ডে যে তথ্যটি দিয়েছে যে সিলেট নগরে গত 24 ঘন্টায় কিন্তু, 24 ঘন্টা বলতে রবিবার সকাল 6টা থেকে সোমবার সকাল 6টা পর্যন্ত 173 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আবার সোমবার সকাল 6টা থেকে সকাল 9টা পর্যন্ত 86 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এই যে বৃষ্টি, গভীর ভারী বর্ষণ, এই বর্ষণের কারণেই মূলত এই জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এবং মানুষকে দুর্ভোগ পোহাতে হয়েছে।
নগরবাসী ঈদ কিভাবে উদযাপন করলেন? ঈদের জামাত কি পড়া সম্ভব হয়েছে?
আসলে এবার সিলেটের নগরবাসীর জন্য এটা একটা দুর্ভোগের ঈদই বলা যায়। কারণ ঘুম থেকে উঠেই যখন মানুষ ঈদের নানা আনুষ্ঠানিকতা আয়োজনে ব্যস্ত থাকার কথা, তখন কিন্তু মানুষ তার আগেই কিন্তু ভোর থেকেই মানুষ তাদের ঘরে, অনেকের ঘরে পানি উঠেছে, বাসা বাড়িতে পানি উঠেছে, আসবাবপত্র, ফ্রিজ সহ অন্যান্য যে প্রয়োজনীয় জিনিসপত্র গুছানোতেই মানুষকে ব্যস্ত থাকা দেখা যায়। অনেকের গাড়ি রাখা ছিল গ্যারেজে, গাড়ির মধ্যে পানি ঢুকেছে। কুরবানির পশু রাখা ছিল গ্যারেজে, কুরবানির পশু কিন্তু পানিতে প্রায় ডুবে যাওয়ার উপক্রম হয়েছে। অনেকে কুরবানির পশু ছাদে তুলেছেন, সিঁড়ির উপরে তুলেছেন। এইভাবে কিন্তু নগরবাসীর ঈদটা কেটেছে। আর জামাত, ঈদের জামাত যেটা বললেন, ঈদের জামাত প্রচণ্ড বৃষ্টির মধ্যেও কিন্তু মানুষ ঈদের জামাতে পড়েছেন। এই সিলেট নগরীর প্রধান ঈদ জামাত অনুষ্ঠিত হয়েছে নগরের ঐতিহ্যবাহী শাহী ঈদগাহ ময়দানে সকাল 8 ঘটিকার সময়। বৃষ্টির মধ্যেই এখানে হাজার খানেক মানুষ এই জামাতে অংশ নিয়েছেন। প্রতি বছর কিন্তু এখানে এই দুই ঈদেই প্রায় লক্ষাধিক মানুষের সমাগম হয়, কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে এখানে মানুষের সংখ্যা কম ছিল। কিন্তু মসজিদগুলোতেও বিভিন্ন নগরের বেশ কিছু মসজিদে যে পূর্ব ঘোষিত যে সময়সীমা, সময় নির্ধারণ ছিল, সেই নির্ধারিত সময়ে জামাত আদায় করা সম্ভব হয়নি, কারণ অনেক জায়গায় পানিবন্দী হয়ে পড়েছিলেন মানুষজন। এই জন্য এই জামাতের সময়টা পেছানো হয়েছে।
পশু কোরবানি দেওয়া গেছে, বা যদি দেওয়া যায় তাহলে সেটা কি উপায়ে হয়েছে আসলে?
পশু কুরবানি মানুষ দিয়েছেন এবং মানুষ অনেক কষ্ট করে কুরবানি দিয়েছেন। এই যে সমস্ত এলাকা পানিতে নিমজ্জিত ছিল, এক এলাকা থেকে অন্য এলাকায় নিয়ে উঁচু জায়গায় বাছাই করে অনেকে কুরবানি আদায় করেছেন। এবং অনেকে কিন্তু কুরবানি দিতেও পারেননি। তারা চেষ্টা করেছেন যে পানি কমলে দিবেন, এতে করে অনেকে দুপুরের পরও কুরবানি কিন্তু আদায় করতে দেখা গেছে। এবং আমি সিলেটের সবচেয়ে ক্ষতিগ্রস্ত যে এলাকা, উপশহরের বিভিন্ন ব্লকের বাসিন্দাদের সঙ্গে কথা বলেছি। পাঁচটি ব্লকে কিন্তু বেশিরভাগ মানুষই আজকে কুরবানি দেননি। ওনারা অপেক্ষা করছেন, যেহেতু এখন পর্যন্ত এই এলাকা পানিতে নিমজ্জিত, আজকে ওনারা কুরবানি দিতে পারছেন না। চেষ্টা করবেন আগামীকালকেও যদি পানি কমে বা পরের দিন, যেহেতু ধর্মীয় বিধান রয়েছে যে 3 দিনের মধ্যে কুরবানি আদায় করা যায়, এই জন্য ওনারা কুরবানি আদায়ের জন্য অপেক্ষা করছেন।
তো হঠাৎ করে এক রাতের বৃষ্টিতে এমন জলাবদ্ধতার কারণ কি? সিটি কর্পোরেশন কি বলছে?
বিশেষজ্ঞ আমরা অনেকের সঙ্গে কথা বলেছি, ওনারা বলছেন এটা অপরিকল্পিত উন্নয়ন। বিশেষ করে নগরীর ভিতরে বেশ কিছু বক্স কালভার্ট গত 3-4 বছরে কিন্তু নির্মাণ করা হয়েছে, এগুলা কিন্তু একদম অপরিকল্পিতভাবে নির্মাণ করা হয়েছে। তো পাশাপাশি সিলেটের যে প্রবাহন যে নালাগুলো, যে স্থানীয়ভাবে যেগুলোকে সরা হিসাবে বলা হয়, এগুলা অনেকটা ভরাট হয়ে গেছে, অনেকটা বেদখল হয়ে গেছে। কিছু কিছু উদ্ধার করে কিন্তু নালাকে প্রবাহমান রাখার চেষ্টা করা হয়েছে, কিন্তু তা কিন্তু ততটুকু টেকসই হয়নি। যতটুকু টেকসই হলে কিন্তু এই পানি নিষ্কাশনটা সহজেই হয়ে যেত। কাজ চলছে। আমরা সিটি কর্পোরেশনের কর্তৃপক্ষের সঙ্গে আলাপ করেছি, ওনারা বলছেন যে এই বেশি ভারী বৃষ্টির কারণে আসলে এমনটা হয়েছে এবং যেহেতু সুরমা নদী ভরাট হয়ে গেছে, পানি নামতে পারতেছে না, পানি না নামার কারণে এই জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এবং সিটি কর্পোরেশনের জনসংযোগ শাখা থেকে জানানো হয়েছে যে সকাল থেকে সিলেট সিটি কর্পোরেশনের প্রায় 1600 কর্মী কিন্তু নালাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন সহ যেখানে পানি যাতে বের হতে পারে সেই পথ ওনারা পরিষ্কার করার কাজে নিয়োজিত আছেন। এখনও কিন্তু এই পরিচ্ছন্নতা কর্মীরা কিন্তু অব্যাহতভাবে তাদের কার্যক্রম পরিচালনা করছেন, যাতে করে এই নগর থেকে বৃষ্টির পানি নামানো যায়। সিলেটের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে আগামীকাল সকাল হওয়ার আগেই যাতে নগরের পানিগুলা নেমে যায়, তার জন্য সিটি কর্পোরেশনের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। যদি আর বৃষ্টি না হয় তাহলে উনি আশাবাদী যে শহরের জলাবদ্ধতা অনেকটাই কেটে যাবে।
মুক্তাদির, আমরা জেনেছি সুনামগঞ্জ এবং মৌলভীবাজারেও বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আর সেখানকার পরিস্থিতি একটু জানাবেন আমাদের।
সিলেটের বন্যা পরিস্থিতি কিন্তু বিস্তৃতি করছে। সিলেট জেলার যে ৯টি উপজেলায় বন্যা ছিল, এখন কিন্তু আর একটি উপজেলাও কিন্তু বেড়েছে। পাশাপাশি মৌলভীবাজার জেলার যে রাজনগর সহ বেশ কিছু উপজেলায় কিন্তু বন্যার বিস্তৃতি হয়েছে। বিশেষ করে সুনামগঞ্জে কিন্তু বন্যার অবনতি বলা যায়। সুনামগঞ্জে এই মৌসুমের সর্বোচ্চ বৃষ্টি গত ২৪ ঘন্টায় কিন্তু ৩৬৫ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। সুনামগঞ্জ পৌর শহরের নিচু এলাকা কিন্তু এখনও পানিতে নিমজ্জিত। বিশেষ করে সাহেববাড়ি ঘাট সহ এই যে সুরমা নদীর তীরবর্তী যে শহরের যে এলাকাগুলা, এই এলাকাগুলা এখনও পানিতে নিমজ্জিত হয়ে আছে। এবং পাশাপাশি এই সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর, তাহিরপুর, বিশ্বম্ভরপুর, ছাতকদুয়ারা এবং মধ্যনগর উপজেলায় আমরা খোঁজ নিয়েছি যে এখানে বেশ কিছু গ্রামীণ রাস্তাঘাট পানিতে নিমজ্জিত রয়েছে।
মুক্তাদির, সাবধানে থাকবেন। আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে কি খবরের দর্শকদেরকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক।
দর্শক, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজারের বন্যা পরিস্থিতির সবশেষ পরিস্থিতি আমরা আপনাদেরকে জানাতে চেষ্টা করব। এছাড়া সকাল সন্ধ্যায় প্রকাশ হয়েছে টি-20 বিশ্বকাপে বাংলাদেশ এবং নেপালের যে ম্যাচটি আজ বাংলাদেশ সময় ভোরে হয়েছে, সেটার অনেক খুঁটিনাটি তথ্য, এগুলো জানতে পড়তে হবে shokalshondha.com। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব, ফেসবুক এবং এক্স হ্যান্ডেলে আমরা বিভিন্ন রকমের ডিজিটাল কন্টেন্ট প্রকাশ করছি, দেখুন সেগুলো। থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।